আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সাল আসতে আর কিছুদিন বাকি। তো 2025 সালে আমরা কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করব এবং কন্টেন্ট ক্রিয়েশন করে আমরা কিভাবে টাকা ইনকাম করব, তো এই ভিডিওটা হইতেছে আপনাদের জন্য 2025 সালে কিভাবে কাজ শুরু করবেন সেটা নিয়ে আজকের আলোচনা। তো 2025 সালে আমরা জানতেছি যে ফেসবুক থেকে আমরা পাবো কন্টেন্ট মনিটাইজেসন, এবং আরও একটা গুড নিউজ হইতেছে tiktok থেকেও কিন্তু আমরা 2025 সালে পাবো মনিটাইজেশন। কারণ যারা আপনারা tiktok ইউজার আছি আপনারা কিন্তু দেখতে পাইতেছেন অলরেডি যে tiktok প্রবেশ করলেই, tiktok অ্যাপসটা ওপেন করলেই দেখবেন যে সাথে সাথে বিজ্ঞাপন আসতেছে, যে কোনো একটা স্পন্সার্ডের বিজ্ঞাপন আসতেছে, 2-3টা ভিডিও দেখার পরে আবার বিজ্ঞাপন আসতেছে বিভিন্ন স্পন্সার্ড কোম্পানি। এটা হইতেছে tiktok সাথে বিভিন্ন স্পন্সার্ড কোম্পানি চুক্তিবদ্ধ হয়ে তারা তাদের প্ল্যাটফর্মটাকে এখন বেটা টেস্টিংয়ে রাখছে, যে দেখতেছে যে তারা মনিটাইজেশনটা যখন আমাদেরকে দিবে এর আগে তারা পরীক্ষামূলকভাবে একটা পর্যালোচনা করতেছে এবং তারা অ্যাড রেভিনিউ করে তাদের কাছে টাকা জমা রাখতেছে এবং পরবর্তীতে যাতে আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ইনভাইট করার মাধ্যমে যাতে আমরা মনিটাইজেশন যখন অ্যাপ্লাই করব তখন যাতে আমাদেরকে যাতে এই মনিটাইজেশনগুলো শেয়ার করতে পারে, তার জন্য কিন্তু তারা যথেষ্ট আপডেটের কাজ করতেছে। তো যাদের tiktok 10,000 ফলোয়ার আছে তারা কিন্তু আপনারা মনিটাইজেশন পাইতে যেতেছেন খুব শীঘ্রই। তো যারা এখনও ফলোয়ার 10,000 গেইন করতে পারেন নাই তারা চালু চালু এমন এমন ভিডিও আপলোড করেন ইন্টারেস্টিং, যাতে 10,000 ফলোয়ার গেইন হয়ে যায় এবং ভিডিওতে মিনিমাম যে কোনো একটি ভিডিওতে ভাইরাল হতে হবে, 1-1.5 লাখ ভিউ হইলেই কিন্তু আপনারা ঠিক রিলস সেট আপের মতন tiktok মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো 2025 সালে যারা আপনারা রিলস ভিডিও নিয়ে কাজ করতেছেন তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইতে যেতেছেন। তো ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা প্রতিদিন 2টা করে রিলস এবং একটি করে ভিডিও এবং সপ্তাহে 2-1টা করে ছবি এবং একটা টেক্সট পোস্ট করে রাখবেন, স্টোরি পোস্ট করবেন এবং সপ্তাহে একটা করে লাইভ করবেন, তাহলে কিন্তু আপনারা 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটাও পেয়ে যেতেছেন। আর যারা অলরেডি যে কোনো না যে কোনো একটা মনিটাইজেশন এনাবল আছে, ইনস্টিমেট বা রিলস মনিটাইজেশন আছে, তারা কিন্তু পেয়েই যেতেছেন শুরুর দিকে। তো আর পাশাপাশি youtube এও কিন্তু 2025 সালে অনেক অনেক ধামাকা নিয়ে আসতেছে। তো শর্টস আপলোড করে রাখেন, সাবস্ক্রাইবার গেইন করে রাখেন, যেই কোনো এক জায়গা থেকে না এক জায়গা থেকে কিন্তু আপনি কন্টেন্ট যদি আপনার মেকিং করার যদি প্রতিভা থাকে, ভালো ভালো কন্টেন্ট মেক করতে পারেন, ফানি বা এন্টারটেনমেন্ট বা টেক ক্যাটাগরির যেই ক্যাটাগরিরই আপনার অভিজ্ঞতা আছে সেটাই আপনি শেয়ার করেন। এই তিনও প্ল্যাটফর্মে 2025 সালে আপনি যে কোনো এক জায়গা থেকে না এক জায়গা থেকে সাকসেস পাবেন এবং ইনকাম জেনারেট করতে পারবেন। তো 2025 সালটা যেন আমাদের সবার জন্য শুভকামনা নিয়ে আসে এবং আমরা যাতে 2025 সালে সবাই যাতে টাকা না ডলার ইনকাম করতে পারি কন্টেন্ট ক্রিয়েশন করার মাধ্যমে, সেটাই আমার চাওয়া। এবং আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আমি কিভাবে কাজ করতেছি, আমার ইনস্টিমেট সেট আপ আছে, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সাথে সাথে আপনাদেরকে জানাবো যে কিভাবে আমি পেলাম। এবং আমি কিন্তু 1 লাখ সাবস্ক্রাইবার প্লাস অর্জন করে ফেলছি আমার MGR উজ্জ্বল 2.0 চ্যানেলটাতে।
এটা হইতেছে আমার শর্টস চ্যানেল, এখানে আমার লং ভিডিও আপলোড করা হয়, কিন্তু লং ভিডিওতে অতটা ভিউ হয় না, কিন্তু আমার শর্টসে প্রচুর পরিমাণ ভিউজ জেনারেট হইতেছে এবং আমি এখানে মনিটাইজেশন পাইছি। খুব শীঘ্রই এখানে আমি প্লে বাটন পেয়ে যাব। তো আপনারা যারা এই চ্যানেলটাতে আমার টেক ভিডিওগুলো দেখেন, সেখানে আপনারা ভিডিওগুলো দেখবেন, শর্টস এন্টারটেনমেন্ট ভিডিওগুলো, ওইখানে সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ইন্টারেস্টিং টেক ভিডিওগুলো পাওয়ার জন্য। তো সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। 2025 সালের কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আপনাদের জন্য অগ্রিম আমন্ত্রণ রইল এবং শুভকামনা রইল। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।